আমি যদি তাকে পারমিশন না দেই তাহলে সে তো আমাকে বলতে পারবে না। আমরাও এখনো সত্যিটা চাই, সত্যিটা সামনে আসুক।
এনসিপি নেতা সারোয়ার তুষার তার নিজ দলের কর্মীকে সে খারাপ প্রস্তাব দিয়েছে। একজন নারী হিসেবে কি এনসিপিতে রাজনীতি করার অধিকার সে রাখে না?
আমি একজন নারী হিসেবে আমার মতে যেটা বুঝতে পারি, আমি যদি কাউকে অধিকার না দেই সে অবশ্যই বলতে পারবে না। যেহেতু সে প্রস্তাব করেছে, অবশ্যই উভয় পক্ষের সমান দোষী। কারণ হচ্ছে একটা মেয়ে হিসেবে রাজনীতি করার অধিকার রাখে, কিন্তু সে যে খারাপ প্রস্তাব দিয়েছে, মন থেকে যে তাকে বলছে, অবশ্যই বলার ভিতরে একটা কজ আছে। বাট আমি চাই যে এই কজটা বের করুক। আমি যদি তাকে পারমিশন না দেই বা তার সাথে যদি ওই স্টাইলে কথা না বলি, ওই বিহেভিয়ার তার সাথে না করি, তাহলে সে তো আমাকে বলতে পারবে না। আমরাও এখনো সত্যিটা চাই, সত্যিটা সামনে আসুক।
আমরা দেখেছি এনসিপি নেতা তার কাছে ক্ষমা চেয়েছে।
তার নিজের প্রতি কিছু একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, সেজন্য সে সরি বলছে। আমি একজন নারী, চলাফেরার ক্ষেত্রে যাবতীয় সব কিছুর ক্ষেত্রেই আগে আমার নিজেকে স্যাটিসফাই করতে হবে। কারণ আমি যদি নিজেকে নিজে উপলব্ধি না করতে পারি এবং সবার সামনে ওইভাবে নিতে না পারি, তাহলে অবশ্যই তো আমি প্রতারিত হব।
কেমন রাষ্ট্র চান নারীরা, কেমন রাষ্ট্র চায়?
ভাই, আমরা সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশ চাই, যেখানে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো, সমাজে আমরা নির্যাতিত হব না, ধর্ষিত হব না এবং প্রতারিত হব না। জাতি, সমাজ সবাই ভালো থাকবে।
এত ইভটিজিং ধর্ষণ হচ্ছে কেন?
আসলে এখন দেশে নিরাপত্তা নাই, যেটা বলতে এখনো নির্বাচন হয়নি এবং তত্ত্বাবধায়ক সরকার সেও অতটা দেখতে পারতেছে না। মানে আসলে অরিজিনালি কথা বলতে বিজিবি, পুলিশ অনেকেই কাজ করতেছে না, বা ডক্টর ইউনূস সরকার কতজন সেনাবাহিনী সে ট্যাকেল দিয়ে রাখবে, এটা হচ্ছে কথা। যখন সরকার ছিল বা এখন আবার যেই সরকার আসবে সেখানে সবাই মিলে কাজ করবে, সেজন্য কিন্তু দেশ ভালো হবে। আমি চাই যে দলই আসুক সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করুক।
আপনার নাম?